নমস্কার বন্ধুরা, Recipes With Saanvika তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম, যেটা রুটি, পরোটা, নান, তান্দুরি রুটি সমস্ত কিছুর সাথে দারুণ যায়। রাতের ডিনার জাস্ট এটার সাথে জমে যাবে। এই আজকের যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে kadai paneer recipe. তো আসুন তাহলে আমি শুরু করি রেসিপিটি। তো প্রথমে এই kadai paneer করার জন্য আমি কিছু মশলা ভেজে নেব। এখানে গোটা মশলা আমি কিছু ড্রাই রোস্ট করে নিচ্ছি, এটাকে গুঁড়ো করে রাখবো। তারপর ওই প্যানের মধ্যে আমি 1 চামচ মতো তেল দিয়ে টুকরো করে কাটা পনির হালকা এখানে সতে করে নেব। খুব বেশি লাল করে ভাজা যাবে না, এটা হালকা সতে করে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজলে এটা কিন্তু মানে শক্ত শক্ত হয়ে যায়, কিন্তু এই রেসিপিতে আমার পনিরটা নরমই দরকার, তাই হালকা একটু সতে করে নিলাম। তারপরে আরেক চামচ তেল দিয়ে দিলাম ওটাতে। তেল দিয়ে টুকরো করে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজের পাপড়িগুলোকে এরকম বড় বড় টুকরো করে কেটে রেখেছি, এটাকে হালকা এটাকেও আমি সতে করে নেব। খুব বেশি লাল করে ভাজা যাবে না, শুধুমাত্র পেঁয়াজ আর ক্যাপসিকামের মানে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এইটুকুনি আমি ভাজবো। হালকা হয়ে গেছে, এটাকে আমি তুলে রাখছি। এরপরে ওই প্যানের মধ্যে আরেক চামচ তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি, আদা, রসুন, টমেটো এবং কাজু বাদাম হালকা ভেজে নিয়ে এটাকে একটা মশলা করব। দেখুন আমি ওই সমস্ত পেঁয়াজ, রসুন, আদা এগুলোকে দিয়ে দিয়েছি। তারপরে একটু নুন আর একটু জল দিয়ে এটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে একটু সেদ্ধ সেদ্ধ মতো হয়ে আসবে, তখন এটাকে আমি পেস্ট করে রাখবো। দেখুন এর মধ্যে একটু আমি জল দেবো, জল দিয়ে এটাকে একটু সেদ্ধ সেদ্ধ হবে আর কি, তখন আমি এটাকে তুলে নিয়ে ঠান্ডা করে পেস্ট করে নেব। আমার এটা হয়ে গেছে, আমি এটাকে তুলে নিলাম। এরপরে একটা কড়াইয়ে 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে আমি এটাতে সর্ষের তেল ইউজ করেছি, আপনারা চাইলে সাদা তেলও ইউজ করতে পারেন। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে। দেওয়ার পরে আমি যে মশলাটা করে রেখেছিলাম পেঁয়াজ রসুনের, সে মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে 3 থেকে 4 মিনিট ভালো করে কষাতে হবে। কষানোর পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে এটাকেও ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করতে হবে। তারপরে যে আমি ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা আমি পরিমাণ মতো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু মশলার জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়া না লাগে।
এটাকেও ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট কষানোর পরে দেখবেন এরকম তেল ছেড়ে আসছে। তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পরে এটাকে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর পেঁয়াজ যেটা সতে করে রেখেছিলাম সেটা। এই রেসিপিটাতে পেঁয়াজ ক্যাপসিকাম একদম গলে যাবে না, 50% মতো এটা কুক হবে পেঁয়াজ আর ক্যাপসিকাম, কারণ এটা খাওয়ার সময় যাতে মুখে লাগে এরকম থাকবে। তারপরে একটু জল দিয়ে তারপরে এটাকে ঢেকে দিয়েছিলাম 1 মিনিট মতো। তারপরে দেখুন কি সুন্দর তেল ছেড়ে এসছে মশলা থেকে, তখনই বুঝে যাবেন মশলাটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফ্রেশ ক্রিম। আপনারা যদি ফ্রেশ ক্রিম না থাকে আপনারা চাইলে দুধের সরও দিতে পারেন। তারপরে কাসুরি মেথি আমি এখানে ক্রাশ করে দিয়ে দিচ্ছি, এটাতে ফ্লেভার দারুণ আসে, খুব সুন্দর গন্ধও হয়। এই রেসিপিটা এত সুন্দর হয়, মানে রেস্টুরেন্টে যেমন আমরা খাই ঠিক তার থেকেও আমি বলবো এটা সুন্দর হয় বাড়িতে করলে। তারপরে যে ভাজা পনিরটা রেখেছিলাম হালকা ভেজে সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকেও 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি যাতে পনিরের মধ্যে সব মশলার রসগুলো ঢুকে যায়। কালারটাও খুবই সুন্দর হয়, খেতেও খুবই সুন্দর হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। তারপরে একটু জল দিলাম, জল দিয়ে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিলাম। এটা খুব বেশি ঝোল ঝোল হবে না, এটা গ্রেভি গ্রেভি হবে, খেতে খুবই সুন্দর হয়। তারপরে ঢাকা দিয়েছিলাম, ঢাকা 2 মিনিট পরে ঢাকা খুলে দেখুন কি সুন্দর হয়েছে kadhai paneer রেসিপিটি। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে একটা লাইক দেবেন। আর আমার রেসিপিগুলো দেখার জন্য আমার চ্যানেলটিকে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করুন, যাতে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। এতক্ষণ আপনারা আমার সঙ্গে ছিলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।